রাজ্যে মোটামুটি প্রায় বারোশোর মতো বনমিত্র রয়েছে, বনবন্ধু রয়েছে। তাদের কাজ হচ্ছে বিভিন্ন বিট অফিসের অধীনে যে সংরক্ষিত বনাঞ্চল রয়েছে সেগুলিকে সুরক্ষিত রাখার চেষ্টা করা। আমরা কথা বলার চেষ্টা করব এখানে, আমরা যে বন বনমিত্র রয়েছে তাদের সঙ্গে কথা বলার আমরা চেষ্টা করব। ভাই, তোমাদের এখানে যে বনমিত্র তোমরা মূলত তোমরা তোমাদের কাজটা কি থাকে, যদি একটু এদিকে আসো, কাজটা কি থাকে মূলত?
আমাদের মূলত কাজটা হলো মানে বেআইনি কোনো কাঠ বা কোনো কিছু গাছ এইগুলো কাটা, তাদেরকে বিট অফিসার কাছে ইনফরমেশন দেওয়া, সেটা আমাদের কাজ, পেট্রোলিং করা।
এই এটা তো সংরক্ষিত বনাঞ্চল, এখানে তো সরকার ছাড়া অন্য কেউ তো গাছ কাটতেই পারবে না।
হুম।
এখানে এখানে তো ব্যক্তিগতভাবে তো কেউ নেওয়া মানে চুরি করা বনা সংরক্ষিত বনাঞ্চল থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমরা এখানে কাজটা কিভাবে করো, কি করো, তোমাদের কাজ কি, মানে তোমরা সরকার থেকে কি পাও, কিভাবে কাজটা করো?
সরকার থেকে আমাদের দপ্তর থেকে আমাদের ডিউটি দেওয়া হয় জিএফএমসিকে বা মানে দেখাশোনা করা, ঘুরে দেখার কোনো গাছ টাছ কাটা হয়েছে কিনা, এরকম কোনো তথ্য আছে কিনা, তখন আমরা সেই তথ্য আমাদের অফিসে আমরা দিই আর কি।
আচ্ছা, তোমার নাম কি?
অনুপম দে।
মানে তুমি কি এখানে?
ব- বনমিত্র।
বনমিত্র। আচ্ছা ভাই, আপনি কি দায়িত্বে রয়েছেন এখানে?
আমি পিএল স্টাফ হিসাবে, পার্মানেন্ট লেবার, দপ্তরের অধীনে।
পিএল স্টাফ এখানে, পার্মানেন্ট লেবার হিসেবে আপনি রয়েছেন দপ্তরের অধীনে। কি নাম আপনার?
লিটন দাস।
আচ্ছা, আমরা এখানে প্রায় গত দু তিন বছর আগেও আমরা দেখেছিলাম যে বন যেভাবে ছিল এখানে মোটামুটি এভাবেই রয়েছে, কিন্তু অনেকগুলি জায়গাতে আমরা গিয়ে দেখেছি প্রচুর পরিমাণ গাছ কেটে ফেলেছে এখানে। তো তোমরা কবে থেকে এখানে দায়িত্বে রয়েছে?
আমরা প্রতিনিয়ত আমরা এখানে আমাদের তিন বছর তিন বছর হয়েছে।
না, কত বছর হলো তোমরা কাজে যোগদান? তিন বছর হয়েছে। তো মোটামুটি বন এখানে ঠিকঠাকই আছে, তোমাদের ডিউটি তোমরা করছো বলছো। এবং আমরা দেখছি একটা স্কুটি এখানে রয়েছে, তোমাদের কি
সেটা আমাদের দপ্তর থেকে দেওয়া হয়েছে ডিউটি করার জন্য।
ডিউটির জন্য, বন পাহারার জন্য?
পেট্রোল হুম
তো তোমরা কি রাত্রিবেলাতেও এখানে আসো, মুভমেন্ট করো? রাত্রিবেলা আসতে হয় দপ্তরের সঙ্গে তাদের সঙ্গে পেট্রোলিংয়ের জন্য।
হুম হুম দপ্তরের সঙ্গে।
তো যাই হোক, আমরা যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি, যখন বন নিয়ে অনেক কথা হচ্ছে, যখন আবহাওয়া দপ্তর আবহাওয়া বার্তা দিচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে, এখন পর্যন্ত কিন্তু গোমতী জেলা থেকে আমরা রয়েছি এখানে, এখন বৃষ্টিপাতের কোনো নাম গন্ধ নেই। সেই অবস্থায় যখন গাছ নেই বলে রাতারাতি তখন প্রচুর গাছ লাগানোর চেষ্টা হচ্ছে, যখন প্রচণ্ড গরম, আমরা বলি যে হঠাৎ করে গরম পড়ে গেছে, গাছ লাগাতে হবে, এবং গাছ লাগানো শুরু হয়ে গেছে। এবং সেই গাছটা লাগানোর জন্য একটা মানে সঠিক সময় কিনা এবং গাছগুলি বাঁচানো যাবে কিনা সেই বিষয়টি নিয়ে আমাদের চিন্তা না থাকলেও আমরা প্রচুর পরিমাণে গাছ লাগাচ্ছি এবং ফেসবুকে পোস্ট করছি, তা ভালো কথা, একটা উদ্যোগ থাকতেই পারে। কিন্তু এই সঠিক সময়ে যখন জুন মাস আসবে তখন সেই সময়টাতে গাছটা লাগালে সেটা ভালো কাজ হতো।
নির্বাচন উপনির্বাচন হতে যাচ্ছে।
এবং গত বছর যখন মাসে গাছগুলি লাগানো হয়েছিল সেগুলিকে যদি সংরক্ষণ করা যেত, এবং এখনও গতবারের যে গাছগুলি শুকিয়ে আছে রাস্তার পাশে, সেই নতুন গাছ না লাগিয়ে সেই গাছগুলিকে যদি জ্যান্ত করার চেষ্টা করা হতো তাহলে সেটা বেশি অনেক বেশি ভালো হতো বলে আমরা মনে করি। যাই হোক, এটা যারা করছেন তারা তারা বুদ্ধিমত্তা হিসেবে করছেন, তারা জুন মাসে হয়তো গাছ লাগাবেন, সেই আশাটা আমরা রাখছি। এখন আমরা যুবক হিসেবে বলবো, অনেকে এখন গাছ লাগাচ্ছে, অনেকে লাগাচ্ছে গাছটা। তুমি কি মনে করো এই সময়টাতে কি গাছ লাগানোর জন্য সঠিক সময়? কি মনে করো একজন নাগরিক হিসেবে, তুমি একটা বনকর্মী বনমিত্র সেই দায়িত্ব থেকে না, তুমি একটা যুবক ছেলে, শিক্ষিত ছেলে, সেখান থেকে তোমার বক্তব্যটা কি, কোন সময়টা প্রপার টাইম গাছ লাগানোর জন্য?
July August.
July আগস্টে, জুন মাসে প্রচুর বৃষ্টি হয়, এই সময়টাতে লাগানো একটা সমস্যার ব্যাপার। গাছ ঠিক, হ্যাঁ,
বৃষ্টি যে সময় হয় সে সেই সময় লাগানো দরকার।
সেই সময়টাতেই, যার জন্য ওই সময়টাতে বনমহোৎসব পালন করা হয়, না হলে তো মে মাসে এপ্রিল মাসে পালন করা, মানে এই গরমেই তো না হলে বনমহোৎসবটা পালন করা যেত।
গরম।
হঠাৎ করে গরম, মানে চলো রাস্তায় নেমে যাই, গাছ লাগানো শুরু করি, ফেসবুকে পোস্ট করি। আচ্ছা, ভালো কথা। একজন যুবক হিসেবে তুমি, যারা অন্য যুবকরা যারা বনমিত্র হিসেবে তুমি আছো, কি আহ্বান করবে যে গাছ আমরা বলি যখন তাপমাত্রা বাড়ছে তখন গাছের কথা মনে পড়ছে প্রচণ্ড পরিমাণ, সারা বছর আমাদের দায়িত্বটা কি হওয়া উচিত?
কঠোরভাবে ডিউটি করা,
মানে যে গাছগুলি আমরা লাগিয়েছি সেগুলিকে রক্ষণাবেক্ষণ দায়িত্বটা করা।
রক্ষণাবেক্ষণ,
তুমি বনমিত্র হিসেবে বন সংরক্ষিত বনের কাজটা করছো, আর বাইরে যে আশেপাশে রাস্তার ধারে গাছগুলি আছে, বাড়ির আশেপাশে আছে, সেই গাছগুলি করা সবার দায়িত্ব, তাহলে অনেকটা বেশি ভালো হবে তুমি বলছো।
এটাকে পর্যবেক্ষণ করা।
আর যাই হোক, আমরা দুজন কর্মীর সঙ্গে আমরা কথা বললাম এখানে, বনের অবস্থাটা আমরা আপনাদেরকে আমরা বিভিন্ন ফুটেজে দেখাবো। সেই সঙ্গে আমরা যে কথা বলছিলাম যে হঠাৎ করে বন ধ্বংস হয়নি, বন ধ্বংস হচ্ছে দিনের পর দিন আমাদের দায়িত্বের অভাবে, আমাদের দায়িত্ব জ্ঞানহীনতার অভাবে। কারণ গত দশ বছরে বনাঞ্চল আট থেকে দশ শতাংশ কমে গেছে এবং সেটা কমছে ধারাবাহিকভাবে। আমরা কিছুদিন আগে আপনাদেরকে বড়মুড়া দেখাচ্ছি, আমার পাশে কিন্তু ফুটেজ চলছে, পাশে দেখছেন বড়মুড়ার যে ফুটেজটা, বন কীভাবে ধ্বংস হচ্ছে, পাট্টা নামে বন ধ্বংস করা হচ্ছে, সেখানে অল্প কিছু কলা গাছ, কয়েকটা বাঁশ গাছ লাগিয়ে দেওয়া হচ্ছে, সুপারি গাছ লাগিয়ে দেওয়া হচ্ছে, অনেকগুলি গাছ কেটে একটা ছোট্ট পরিবার তার বাসস্থান করছে। তো এই জায়গা থেকে সরকার এবং তাদেরকে অনেক বেশি সচেতনতা দরকার, তাহলেই আগামী দিনে এই যে দুর্বিষহ গরমের যন্ত্রণা, উত্তাপ, সেটা থেকে আমাদেরকে মুক্তি দিতে পারবে। না হলে ভবিষ্যতেও যখন তাপমাত্রা বাইশ পঁচিশ থেকে যখন এখন চল্লিশের দিকে চলে যাচ্ছে, আগামী দিনে যখন ডিগ্রিটা পঞ্চাশ যাবে, এর বেশি যাবে, তখন আমাদের অবস্থাটা কী হবে সেটা কিন্তু আমাদের মনে রাখা দরকার। এবং এসি যারা আমরা ব্যবহার করছি, সেই এসি আমাদেরকে কতটা সুরক্ষিত রাখতে পারবে এবং আমাদেরকে স্থির রাখতে পারবে, এটা কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ক্যামেরায় অলোকের সঙ্গে আমি সোমেন, ত্রিপুরা।